হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা Calcutta University র আন্ডারে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি envs বা পরিবেশ বিদ্যার দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটি ফাইভ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার। চলো বেশি দেরি করবো না, আজকের আমরা দেখে নেব envs বা পরিবেশ বিদ্যার দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার। দেখে নাও তোমরা কোশ্চেনগুলি কী রয়েছে, তারপরে তোমরা উত্তরগুলি দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, খাদ্য শৃঙ্খল কাকে বলে? বিভিন্ন প্রকার খাদ্য শৃঙ্খল সম্পর্কে আলোচনা করো, খাদ্য জাল সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা উত্তরটি দেখে নাও। খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে উৎপাদক স্তর থেকে ধাপে ধাপে বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে খাদ্য শক্তির ধারাবাহিক প্রবাহকে বলা হয় খাদ্য শৃঙ্খল। পরবর্তী পেরায় তোমরা লিখবে, বিজ্ঞানী ওডাম উনিশশো ছেষট্টি সালে খাদ্য শৃঙ্খলের যে সংজ্ঞা দিয়েছেন তা হলো খাদ্য খাদক সম্পর্কের ওপর ভিত্তি করে যে নির্দিষ্ট প্রণালীতে খাদ্য শক্তি উৎপাদক থেকে ক্রমপর্যায়ে আরও উন্নত জীবগোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়, শক্তি প্রবাহের সেই ক্রমিক পর্যায়কে খাদ্য শৃঙ্খল বা ফুড চেন বলে। পরিবেশের মধ্যে বিভিন্ন ধরনের বাস্তু রীতিতে বিভিন্ন প্রকারের খাদ্য শৃঙ্খল দেখা যায়, যেমন নদী, পুকুর, হ্রদ বা জলাশয় এলাকার মিষ্টি জলের বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খল নিম্নরূপ। উদাহরণ উদ্ভিদ, পতঙ্গ, মাছ, মানুষ। পরবর্তী পেরায় তোমরা লিখবে খাদ্য শৃঙ্খলের প্রকারভেদ। জীবমণ্ডলে সাধারণত দুই ধরনের খাদ্য শৃঙ্খল দেখা যায়। এক, শিকারীজীবী খাদ্য শৃঙ্খল। দুই, কর্কর খাদ্য শৃঙ্খল। প্রথমে যে পয়েন্টটি তোমরা করবে, গ্লেজিং বা শিকারীজীবী খাদ্য শৃঙ্খল। যে খাদ্য শৃঙ্খল উৎপাদক অর্থাৎ সবুজ উদ্ভিদ থেকে আরম্ভ করে শাকাশির মাধ্যমে চলতে থাকে এবং প্রাণীতে শেষ হয় তাকে গ্লেজিং খাদ্য শৃঙ্খল বলে। পরবর্তী পেরায় তোমরা পরবর্তী পয়েন্ট লিখবে, ডিকম্পোসার বা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। যে খাদ্য শৃঙ্খলে বিয়োজক স্তর থেকে ভক্ষক স্তরে শক্তি সঞ্চারিত হয় তাকে ডিকম্পোসার বা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল বলে। মিথোজীবী জীবের দ্বারা উদ্ভিদ এবং প্রাণী মৃতদেহ, বর্জ্য পদার্থ প্রভৃতির আংশিক বিশ্লেষণ বা পচনের ফলে যে অসম্পূর্ণ পাচিত জৈব পদার্থ পাওয়া যায় তাকে ডেট্রিটাস বলা হয় এবং যে সমস্ত ক্ষুদ্র প্রাণী এই ডেট্রিটাস খাদ্য হিসাবে গ্রহণ করে এবং পুনরায় ডিকম্পোজিশনে সাহায্য করে তাদের ডেট্রিভোর নামে কিন্তু অভিহিত করা হয়। পরবর্তী পেরায় তোমরা লিখবে, বাস্তুতন্ত্রে আবার তিন ধরনের খাদ্য শৃঙ্খল দেখা যায়, যেমন শিকারী খাদ্য শৃঙ্খল, পরজীবী খাদ্য শৃঙ্খল এবং মৃতজীবী খাদ্য শৃঙ্খল। পরবর্তী পয়েন্ট তোমরা লিখবে শিকারী খাদ্য শৃঙ্খল। যে খাদ্য শৃঙ্খল উৎপাদক থেকে শুরু হয় এবং খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে মাংসাশী প্রাণীর স্তরে শেষ হয় তাকে শিকারী খাদ্য শৃঙ্খল বলে। পরবর্তী পয়েন্ট তোমরা লিখবে পরজীবী খাদ্য শৃঙ্খল। যে খাদ্য শৃঙ্খলে খাদ্য খাদক সম্পর্ক বৃহৎ প্রাণী থেকে আরম্ভ হয়ে ক্রমপর্যায়ে ক্ষুদ্র পরজীবীতে শেষ হয় তাকে পরজীবী খাদ্য শৃঙ্খল বলে। পরবর্তী পয়েন্ট তোমরা লিখবে মৃতজীবী খাদ্য শৃঙ্খল। যে খাদ্য শৃঙ্খল শক্তির প্রবাহকে ভিত্তি করে মৃতজীবী থেকে আরম্ভ হয়ে ব্যাকটেরিয়াতে শেষ হয় তাকে মৃতজীবী খাদ্য শৃঙ্খল বলা হয়। পরবর্তী পেরায় তোমরা পয়েন্ট লিখবে খাদ্য জাল। বাস্তুতন্ত্রের মধ্যে বিভিন্ন খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠা খাদ্য শৃঙ্খলগুলি নানাভাবে একে অপরের সঙ্গে যুক্ত হলে পরিবেশে বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মধ্যে খাবারের আদান প্রদানকে কেন্দ্র করে যে জাল গড়ে ওঠে তাকে খাদ্য জাল বা খাদ্য জালিকা বা ফুড ওয়েব কিন্তু বলা হয়। এবারে তোমরা দেখে নাও পরবর্তী কোশ্চেন, খাদ্য পিরামিড কাকে বলে, এর প্রকারভেদ আলোচনা করো। ফার্স্ট পয়েন্ট তোমরা লিখবে খাদ্য পিরামিড। বাস্তুতন্ত্রের মধ্যে খাদ্য খাদক সম্পর্কের উপর ভিত্তি করে পুষ্টির গঠন বা খাদ্যের যোগান ব্যবস্থাকে পরপর ক্রম অনুসারে সাজালে যে পিরামিড তৈরি হয় তাকে খাদ্য পিরামিড বা ফুড পিরামিড বলে। বাস্তু সংস্থানে পিরামিড বা ইকোলজিক্যাল পিরামিড নামেও একে অভিহিত করা হয়। খাদ্য পিরামিডের প্রকারভেদ। খাদ্য পিরামিডকে তিন ভাগে ভাগ করা যায়, যথা সংখ্যার পিরামিড, শক্তির পিরামিড, বায়োমাসের পিরামিড। ফার্স্ট পয়েন্ট তোমরা লিখবে সংখ্যার পিরামিড। তন্ত্রে সংখ্যার পিরামিড নানা পুষ্টি স্তরে সংখ্যা ভিত্তিক সম্পর্ক নির্দেশ করে। বাস্তুতন্ত্রে ট্রফিক লেভেল অনুসারে বিভিন্ন জীবের সংখ্যাকে পর্যায়ক্রমে সাজালে যে শিখর বা পিরামিড গঠিত হয় তাকে সংখ্যার পিরামিড বলা হয়। সংখ্যাভিত্তিক পিরামিডের শীর্ষে থেকে ভূমি পর্যন্ত ক্রম অনুযায়ী প্রত্যেকটি পুষ্টি স্তরে জীবদেহের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এই কারণেই প্রথম শ্রেণীর খাদকের সংখ্যা বেশি। তবে এখানে উল্লেখ্য, সংখ্যাভিত্তিক শিখরের ক্রম অনুসারে সর্বোচ্চ পুষ্টি স্তরগুলি প্রাণীদের সংখ্যা যেমন হ্রাস পায়, তেমনি আবার তুলনামূলকভাবে তাদের আয়তন বৃদ্ধি পায়। পরবর্তী পয়েন্ট তোমরা লিখবে, অর্থাৎ দু নম্বর পয়েন্ট, শক্তির পিরামিড। খাদ্য শৃঙ্খলে প্রতিটি খাদ্যস্তরে সঞ্চিত শক্তির পরিমাণ আস্তে আস্তে হ্রাস পেতে থাকে, কারণ উৎপাদক সবুজ উদ্ভিদ যে পরিমাণ সৌরশক্তি সঞ্চয় করে তা প্রাথমিক খাদ্যকে সবটুকু সঞ্চয় করতে পারে না, কিছু অংশ নষ্ট প্রাপ্ত হয়। ফলস্বরূপ শক্তির প্রবাহ পরবর্তী পর্যায়ভুক্ত খাদকের খাদ্যস্তরে ক্রমশ কমতে থাকে এবং তা আশি নব্বই শতাংশ তাপ শক্তি হিসাবে হ্রাস ঘটায়। বাস্তুতন্ত্রে বিভিন্ন খাদ্য স্তরের শক্তি প্রবাহের এই পিরামিডকে শক্তির পিরামিড নামে অভিহিত করা হয়। পরবর্তী প্রায় পরবর্তী পয়েন্ট অর্থাৎ তিন নম্বর পয়েন্টে তোমরা লিখবে বায়োমাসের পিরামিড। একটি খাদ্য শৃঙ্খলে প্রত্যেক খাদ্য স্তরের সকল সদস্যের সামগ্রিক ওজনকে বায়োমাস বলে।
বায়োমাসের পিরামিড প্রত্যেক খাদ্যস্তরে জীবভরের পরিমাণ শীর্ষের দিকে ক্রমান্বয়ে কমতে কিন্তু থাকে। এবারে তোমরা পরবর্তী কোশ্চেন লিখবে, বাস্তুতন্ত্রের শক্তি বহমানতা বলতে কী বোঝো? এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে ফাইভ মার্কসের জন্য। উত্তরটি তোমরা দেখে নাও। বাস্তুতন্ত্রে রূপান্তরিত সৌরশক্তি উৎপাদক শ্রেণী থেকে বিভিন্ন খাদকদের মধ্যে স্থানান্তরকরণকে শক্তি স্রোত বা শক্তি প্রবাহ বলে। উদাহরণস্বরূপ বলা যায়, প্রাথমিক খাদ্য যখন উৎপাদক উদ্ভিদদের খায় তখন তারা খাদ্যের সমস্ত শক্তিকে গ্রহণ করতে পারে না, বরং বেশিরভাগ শক্তি তাপ শক্তি রূপে বা অপাচ্য অবশিষ্টাংশ রূপে নষ্ট হয়ে যায়। এভাবে প্রত্যেক খাদ্যস্তরে শক্তি প্রবাহ কমতে থাকে। বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ একমুখী। উনিশশো বিয়াল্লিশ সালে বিজ্ঞানী রেমন্ড লিন্ডেম্যান তার বিখ্যাত দশ শতাংশ নিয়ম অনুসারে বাস্তুতন্ত্রের মধ্যে শক্তি প্রবাহের ক্রমহ্রাসমান বৈশিষ্ট্য ব্যাখ্যা করেন। তার মতানুসারে শক্তি প্রবাহ প্রত্যেক খাদ্যস্তরে দশ শতাংশ হারে প্রবাহিত হয়। কোনো একটি নির্দিষ্ট খাদ্যস্তরে সঞ্চিত শক্তির পরিমাণ অপেক্ষা পরবর্তী খাদ্যস্তরে মাত্র দশ শতাংশ শক্তি বেশি সঞ্চিত হতে পারে। পরবর্তী পেরায় তোমরা লিখবে বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ তিনটি পর্যায়ে চলে। ফার্স্ট পর্যায়ে তোমরা লিখবে শক্তি অর্জন। বাস্তুতন্ত্রে শক্তির মূল উৎস হলো সূর্যালোক। জীবজগৎ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সূর্য থেকেই শক্তি অর্জন করে। দ্বিতীয় পর্যায় শক্তির ব্যবহার। উদ্ভিদ যে রাসায়নিক শক্তিকে নিজ দেহে ধারণ করে সেই শক্তিকে প্রাথমিক, গৌণ ও প্রগৌণ খাদকেরা গ্রহণ করে নিজেদের কাজে লাগায়। তৃতীয় পর্যায়ে তোমরা লিখবে শক্তি স্থানান্তর। শক্তি উৎপাদক থেকে প্রাথমিক খাদ্য স্তরে এবং সেখান থেকে যথাক্রমে গৌণ ও প্রগৌণ খাদক স্তরে স্থানান্তরিত হয় বলে একে শক্তি স্থানান্তর বলে। সৌরশক্তি উৎপাদক, প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক, সর্বোচ্চ খাদক। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।